আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 24শে মে রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম। আর অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন রাজশাহীর বানেশ্বর বাজারের কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এখন গোপালভোগ, হিমসাগর, গুঠিয়াটি বিভিন্ন জাতের আম আছে, অর্ডার করতে পারেন আমার কাছে নিঃসন্দেহে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিও আছে আমাদের। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন চলে যাব আম ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। প্রিয় দর্শক, ওয়ালাইকুম সালাম। বড় ভাই, কি আম এটা?
এটা গুটি।
গুঠি। কেমন বাজার বলছে?
600 700।
600 থেকে 700 না? খেতে কি মিষ্টি হবে? মিষ্টি হবে?
মিষ্টি।
মিষ্টি। 600-700 টাকা বাজার বলছে না? কেন দাম বলছে? মন কত টাকা মন বলছে? 1600-1700 টাকা মন বলছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। কি আম বড় ভাই আপনার এটা? লকনা। কত বলছে বাজার?
850 800।
850 800 টাকা মন বলছে। প্রিয় দর্শক, লকনার বাজার 750 থেকে 800 টাকা বাজার। এই যে লকনা। আচ্ছা, দেখি আমরা এখন। ভাই, কি লিচু বিক্রি হয়ে গেল? কত করে কিনলেন লিচু? দেখি এটা কি আম? কি দাম? কি আম বড় ভাই?
ভাই গুটি আম ওইটা কিষান গুটি আম ভাই তাই 1450 টাকা।
গুঠি। কত চাচ্ছেন?
1450
বলছে কত?
ভাই 900 বলছে, 1000 বলছে।
900 1000 বলছে। আচ্ছা আচ্ছা, গুঠি আম প্রিয় দর্শক 800 900 1000 1200 টাকা করে গুঠি আম বাজার। দেখি আমরা লকনা তো দেখালাম বাজার, 800 থেকে 1000 1200 1100 পর্যন্ত যাচ্ছে লকনা বাজার। দেখি আমরা আর একটু এগিয়ে যাব।
না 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 না,
কত বলছে আঙ্কেল বাজার?
800 লখনা।
কি আম এটা? লকনা 800 টাকা বিক্রি হয়ে গেল।
যে হ্যাঁ হ্যাঁ, 800 টাকা বিক্রি হয়ে গেল।
800 টাকা বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক, 800 টাকা বিক্রি হয়ে গেলে লকনা আম। প্রিয় দর্শক, দেখি এটা হিমসাগর। হিমসাগর না? কত বলছে ভাই?
এই 1700 1800।
1700 1800। কিন্তু প্রচুর পরিমাণে দাগ আছে তো,
এক ধরেন।
দাগ আছে প্রিয় দর্শক, 1700-1800 টাকা বলছে হিমসাগর, কিন্তু দাগ আছে। ঠিক আছে, এটা গুঠি আম, এই গুঠি। ভাই কি কি আম আছে, কি কি জাতের আম আছে?
এখানে আছে হিমসাগর আছে, আপনার গুঠি আছে, লকনা আছে।
লখনা আছে,
আচ্ছা, হিমসাগর কত বলছে?
এই কেবল আমরা আসলাম, দাম এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা,
বাজার ধরেন 15, 16, 18।
15 থেকে 18 পর্যন্ত না হিমসাগরের বাজার প্রিয় দর্শক। আচ্ছা, গোপাল, এত ছোট ছোট গোপাল ভাই কোত্থেকে আসছে গোপাল? হ্যাঁ ভাই, লিচুকে বিক্রি হয়ে গেল না কিনলেন? কিনলেন। কত কিনলেন ভাই? ও কত কিনছেন আমি শুনতে পারি। 450 টাকা শ কিনছেন জানা লিচু? লিচু 450 টাকা শ কিনছেন। বোম্বাই লিচু, বোম্বাই শুরু হয়েছে না? আচ্ছা, একটু ছোট আকারে। এটা হিমসাগর। কার ভাই? কেমন বাজার বলছে কত বাজার?
1700 1800।
1700-1800 বলছে না? পরিপক্ক হয়েছে আম, পাকা আছে, ফিজিশিয়ান স্যাম্পল আছে?
না, এগুলা যা আছে যে এরকম আছে, পাকা নাই, যা আছে।
হ্যাঁ, পাকা নাই? পাকা নাই তো নামালেন কেন? পাকা নাই। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই যে 1700-1800 টাকা বলছে হিমসাগর।
ঢালে দেন গোল করে একবার মেলা।
ভাই এটা কত বিক্রি হলো?
আমি সঠিক বলতে পারছি না, আমাকে ঢালতে বললাম ঢালছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চুক্তি নেবেন না ওজন দিয়ে নেবেন? না ওজন নেন। আপনার কমপক্ষে 24-25 কেজির মতো আছে এখানে। হ্যাঁ, ওখানে দুটা মিলে হলো ভাই আপনার 52 কেজি, তাহলে অর্ধেক হচ্ছে 26 কেজি। আপনার 26 কেজি বাদ দিলে আপনার ক্যারেট বাদ দিলেও 24 থেকে 25 কেজি, মানে 24-25 কেজি বিক্রি করেন এখনো।
ক্যারেট বাদে 25 কেজি টিকবে এখানে। কত বিক্রি করলে ভাই? এখনো বিক্রি করেন না? দাম হচ্ছে কত? 2300 টাকা মন এটা চাচ্ছে প্রিয় দর্শক। ভাই আপনি আসছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি আপনি আসছেন আজকে?
গোপালভোগ
গোপাল বাবু কত বিক্রি করলেন?
এখন বিক্রি অনেক বলে আসলাম এইমাত্র 36 ক্যারেট।
নিয়ে আসছেন? কত ক্যারেট নিয়ে আসছেন? 36 ক্যারেট না? ভালো মানের?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দেখি প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাই, দেখি এটা কি আম বড় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আম এটা বড় ভাই?
এটি হলো হিমসাগর।
হিমসাগর। কত বাজার আজকের হিমসাগরের?
এই হিমসাগর বলতে যে ওই রনি কত বললো গো?
কত বললো ভাইজান? বাজার কত বললো?
1800 2000 না? 1800 2000। প্রিয় দর্শক, হিমসাগরের বাজার 1800 2000। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই আমাদের বানেশ্বর বাজারে আম ক্রয় বিক্রয়ের জন্য। 1700 1800 2000 পর্যন্ত যাচ্ছে হিমসাগর। প্রিয় দর্শক, বিক্রি হয়ে গেল ভাই? কত বিক্রি হয়ে গেল?
চুক্তি।
চুক্তি না? কত তাও? ও গাড়ি চুক্তি। আচ্ছা আচ্ছা। হিমসাগর কত বলছে?
হেমসাগর, হেমসাগর। এটা 1800 1900 বলছে।
1800 1900 টাকা বলছে। প্রিয় দর্শক, একটু স্পটও আছে, দাগ আছে একটু। আচ্ছা প্রিয় দর্শক, মোটামুটি গুঠি, লকনা, হিমসাগর এবং গোপালভোগের আমের বাজার দেখালাম। এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম বাজারের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাজারে, নতুন কোনো আমের আপডেটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে মোহাম্মদ আসলাম উদ্দিন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম নেওয়ার জন্য একদম হোম ডেলিভারিও আছে আমাদের। প্রিয় দর্শক, আর আমার সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।